কালো মেঘে ঢেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝোড়ো হাওয়া দাপটের সঙ্গে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। অষ্টমীর দুপুর পার হতেই আকাশ কালো করে নেমেছে বৃষ্টি। এমন বৃষ্টি দেখেই অষ্টমীর প্ল্যানিং নিয়ে সমস্যায় উৎসব মুখর শহরবাসী। তবু বৃষ্টি মাথায় করেই চলছে প্যান্ডেল হপিং। আজও সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। কালো মেঘে ঢেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঝোড়ো হাওয়ার দাপটের সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুতের সম্ভব। আরো বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শ্রাবন্তী বোসের কাছে। শ্রাবন্তী, এই মুহূর্তে আবহাওয়ার কি আপডেট?
দেখো অন্তরা, আজ অষ্টমী এবং বেলা গড়াতেই কিন্তু আকাশের মুখ ভার এবং কলকাতা সহ কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি নামছে, একদম খামখেয়ালি আবহাওয়া, কোনো সময় রোদ্দুর, আবার কোনো সময় কিন্তু এক পশলা বৃষ্টিও নেমে পড়ছে, যার ফলে কিন্তু সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। হাওয়া অফিস জানাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার জন্য আজকে যদি আজকে হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও নবমী এবং দশমীতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার জন্য পুজোতে কিন্তু ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। অন্তরা,
শ্রাবন্তী, তোমার কাছে জানতে চাইবো যে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি শুরু আজকে জেলায় জেলায়, তো এই বিষয়ে দর্শনার্থীরা কি বলছেন?
দেখো দেখো অন্তরা, এই অষ্টমীর দিনে কিন্তু বহু মানুষের, সাধারণ মানুষের প্রচুর প্ল্যানিং থাকে এবং সব থেকে বেশি কিন্তু প্যান্ডেলে ভিড় হয় বলা যেতে পারে এই অষ্টমীর দিনে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু তাদের প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখতে সমস্যা হতে পারে, ছাতা নিয়ে বেরোতে হতে পারে। যদি বা বৃষ্টিকে উপেক্ষা করে এখন কিন্তু প্রচুর পুজো মণ্ডপে কিন্তু প্রচুর লোক সমাগম হচ্ছে, দর্শনার্থীরা আসছে, কিন্তু তাও তারা জানাচ্ছেন যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে ঘুরতে পারবে। তাদের পুজোর প্ল্যানিং এ দোসর হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। তারা বলছেন যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে ঘুরতে পারবে। অন্তরা,
শ্রাবন্তী, বৃষ্টির জন্য অষ্টমীর প্ল্যানিং নিয়ে কতটা সমস্যায় পড়ছে উৎসবমুখর শহরবাসী?
দেখো অন্তরা, হাওয়া অফিস পূর্বাভাস দিয়েছে যে আজ অষ্টমী এবং অষ্টমীর বিকেলে বৃষ্টি হতে পারে। তো বিকেলে কিন্তু বহু মানুষের প্রচুর প্ল্যান রয়েছে, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখার প্ল্যান রয়েছে, প্যান্ডেল হপিং এর প্ল্যান রয়েছে, কিন্তু তার মাঝখানে যদি বাধা হয়ে দাঁড়ায় বৃষ্টি তাহলে কিন্তু তাদের সমস্ত প্ল্যান পণ্ড হয়ে যেতে পারে। তাই বলা যেতে পারে যে এই উৎসব মুখর বাঙালির কিন্তু কপালে চিন্তার ভাঁজ। যদি বিকেলবেলা বৃষ্টি হয় তাহলে কিন্তু তারা সব ভালোভাবে ঠাকুর দেখতে পারবে না, তাদের খানিকটা মন খারাপই বলা যেতে পারে। তাই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে ঠাকুর দেখতে পারবে না, যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে ঠাকুর দেখতে পারবে বলেই তারা আশা রাখছে। যদিও বা সমস্ত বাধা এবং বৃষ্টিকে উপেক্ষা করে ইতিমধ্যেই কিন্তু দর্শনার্থীরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। অন্তরা,
শ্রাবন্তী, রাস্তাঘাটে কতটা ভিড় লক্ষ্য করছো? বৃষ্টি তো হচ্ছে, ভিড় রয়েছে রাস্তায়?
দেখো অন্তরা, বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু উৎসবমুখর বাঙালি ইতিমধ্যে বেরিয়ে পড়েছে ছাতা নিয়ে অথবা রেনকোট পরে তারা কিন্তু প্যান্ডেলে প্যান্ডেলে যাচ্ছেন এবং প্রতিমা দর্শন করছে। বৃষ্টি হলেও কিন্তু রাস্তাঘাট একদমই ফাঁকা নয়, যথেষ্ট জনসমাগম কিন্তু রাস্তাঘাটে লক্ষ্য করা যাচ্ছে। অন্তরা।
ধন্যবাদ শ্রাবন্তী। কালো মেঘে ঢেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃষ্টি দেখে অষ্টমীর প্ল্যানিং নিয়ে সমস্যায় উৎসব মুখর শহরবাসী। তবু বৃষ্টি মাথায় করেই চলছে প্যান্ডেল হপিং। ইতিমধ্যে জেলায় জেলায় একাধিক জায়গায় শুরু হয়েছে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার দাপটের সঙ্গে বিদ্যুৎ চমকাতেও শুরু করেছে বিভিন্ন এলাকায়। আজ অষ্টমীতে দুপুর গড়াতেই বৃষ্টি শুরু হয়েছে এবং এমন বৃষ্টি দেখে অষ্টমীর প্ল্যানিং নিয়ে সমস্যায় পড়ছে উৎসব মুখর শহরবাসী। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.